আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও টিউটোরিয়াল উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের স্বাস্থ্যের একটি অতি পরিচিত সমস্যা, যে সমস্যাটা আমরা ভুগিনি এরকম লোক পাওয়া দুষ্কর, সেই সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের যে সমস্যায় আমরা ভুগে থাকি জীবনের কোনো না কোনো প্রান্তে, এই সমস্যা থেকে আমরা আসলে কিভাবে এড়িয়ে যেতে পারি বা এই সমস্যায় যাতে আমরা পতিত না হয় সেজন্য আমাদের করণীয় কি, তেমনই কিছু টিপস নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন তাহলে বিস্তারিত শোনা যাক। গ্যাস্ট্রিকের সমস্যা পেটের সমস্যাগুলোর মধ্যে অন্যতম যন্ত্রণাদায়ক সমস্যা মধ্যে একটি। গ্যাস্ট্রিকের সমস্যা আপাত দৃষ্টিতে সামান্য মনে হলেও আপনার অবহেলার কারণে মারাত্মক আকার ধারণ করতে পারে। এই বিরক্তিকর গ্যাস্ট্রিকের সমস্যায় মূলত আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাপনের নানা ভুলের কারণেই হয়ে থাকে। সুতরাং এই সমস্যার সমাধানও আমাদের হাতেই রয়েছে। খাদ্য ও দৈনন্দিন জীবন সংক্রান্ত কিছু ব্যাপারে একটু পরিবর্তন আনতে পারলেই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে চিরকাল ধরে দূরে থাকা সম্ভব। তাই সতর্ক হয়ে যান নিজেই। ১ নম্বর, খাবার খুব ভালো করে চিবিয়ে খান। তাড়াহুড়ো করে খাবার খাওয়ার অভ্যেস থাকে অনেকেরই, আর এ কারণেই একটু চিবিয়ে খাবার গিলে খেলেন। এই অভ্যাসটি গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি করে, কারণ এতে খাবার হজম হতে অনেক দেরি হয় এবং হজমে নানা সমস্যা দেখা দেয়। সুতরাং খুব দ্রুত চিবিয়ে খাবার গলদগরণ না করে বরং ভালো মতো আস্তে আস্তে চিবিয়ে খাবার গলদগরণ করলে সেটা আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে উত্তরণের ক্ষেত্রে অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করবে। ২, খাবার খাওয়ার পরপরই ঘুম নয়। খেয়েই ঘুমিয়ে পড়া অনেক বাজে একটি অভ্যাস। খাবার খাওয়ার পর সাথে সাথে শুতে চলে যাওয়ার কারণে খাবার সঠিকভাবে হজম হওয়ার সময় পায় না, এতে গ্যাস্ট্রিকের সমস্যার সৃষ্টি হয়। খাবার পর একটু হাঁটাহাঁটি করে নিলে খাবার হজম ত্বরান্বিত হয়। ৩, চা কফির পরিমাণ কমিয়ে আনুন। চা কফি আমরা দেহকে সতেজ রাখতে পান করে থাকি, কিন্তু অনেকেই দিনে ৩ কাপের বেশি চা বা কফি পান করেন, যা গ্যাস্ট্রিক সমস্যার অন্যতম প্রধান কারণ। চা কফি দেহকে পানি শূন্য করে ফেলে এবং হজম সংক্রান্ত সমস্যার সৃষ্টি করে, তাই একটু কমিয়ে পান করুন চা কফি। ৪, প্রচুর পরিমাণে পানি পান করুন। গ্যাস্ট্রিক সমস্যা দূর রাখার জন্য খুব কার্যকরী উপায় হচ্ছে প্রচুর পরিমাণে পানি এবং পানীয় পান করার অভ্যেস। পানি দেহের ক্ষতিকর টক্সিন দূরে রাখে এবং খাবার হজমে বিশেষ ভূমিকা পালন করে থাকে। 5, আঁশযুক্ত খাবার খান বেশি। খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে মাছ, মাংস, ডিম রাখা প্রয়োজনীয়, কিন্তু এই সকল খাবারের পাশাপাশি প্রয়োজনীয় আঁশযুক্ত খাবার খাওয়া। যদি মাংস বা মাছের তরকারি আলু, সিম, মটরশুঁটি জাতীয় খাবারের সাথে মিশিয়ে রান্না করা হয় তাহলে তা গ্যাস্ট্রিকের সমস্যা দূরে রাখবে। এছাড়া ডাল, বুট জাতীয় আঁশযুক্ত খাবার রাখুন খাদ্য তালিকায়। নিয়মিত হাঁটাচলা ও শারীরিক পরিশ্রম করুন। হাঁটাচলা ও শারীরিক পরিশ্রমের মাধ্যমে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে। এছাড়া নিয়মিত হাঁটার অভ্যাস আবার খাবার হজমে অনেক বেশি সহায়ক, তাই এই অভ্যাসটি আয়ত্ত করুন। গ্যাস্ট্রিকের সমস্যা চিরকাল দূরে রাখতে এই অভ্যাসটি আমাদের আয়ত্ত করা অতীব জরুরি। সুতরাং আমাদের যে সমস্ত ভাই ও বোনেরা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন অথবা যারা হয়তো এখনও ভুগছেন না কিন্তু ভবিষ্যতে ভুগবেন এর কোনো নিশ্চয়তা নেই, কারণ আমাদের দৈনন্দিন জীবনে অনিয়মিত খাদ্য গ্রহণ, ভাজা পোড়া খাওয়া সহ নানান অনিয়ম আমাদের গ্যাস্ট্রিক সমস্যা আমাদের ফেলে দেয় এবং আমাদের এটা খুব কমন একটি সমস্যা। সুতরাং আজকের আলোচনা সকলের জন্য আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে আপনাদের প্রতি অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আর পরবর্তী আলোচনাগুলো আপনারা পেয়ে যান। আর চ্যানেলটির এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হন। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরও এর প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। আর আমাদেরকে কোনো কিছু জানানোর থাকলে কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন, আমাদের চ্যানেলটি লাইক দিবেন যাতে আমরা উৎসাহিত হই। নিয়মিত আমাদের চ্যানেল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ, সুন্দর, সফল জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।